সপ্তম, অষ্টম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য একদম সহজ একটা ম্যাথ ট্রিক্স নিয়ে এসেছি। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে তোমার অঙ্কে ভয় থাকবে না, বরং মজা পাবে। তাহলে শুরু করা যাক।
হ্যালো শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমরা শিখব যে x power 4 x minus 1 by x equal 2 হলে x power 4 plus 1 by x power 4 এর মান কত। তো এই মানটা 2 দিয়ে থাকতে পারে, √3 দিয়ে থাকতে পারে, বা অন্য যে কোনো সংখ্যা দিয়ে থাকতে পারে। তো আমাদের মেইন যে কাজটা সেটা হচ্ছে x power 4 plus 1 by x power 4, এটা কিভাবে আমরা বের করব। তো এটা হচ্ছে যে প্রায় তোমার 2 থেকে 3টা নিয়মে বের করা যায়। আমরা আজকে দুইটা নিয়ম ফলো করব যে কিভাবে সহজে এটা বের করা যায়। হ্যাঁ, তো প্রথম হচ্ছে যদি x power 4 plus 1 by x power 4 বলে, আমরা শুরুতেই এটা বললেই আমরা শুরুতেই হচ্ছে যে x square plus 1 by x square মান বের করে ফেলবো, যেটা আমরা গত ক্লাসে কিন্তু অলরেডি দেখিয়েছি যে কিভাবে x square plus 1 by x square বের করতে হয়। তারপর আমরা আজকে দেখাবো। তো এটা হচ্ছে দেখো, প্রথমে আমরা লিখব কি দেওয়া আছে, প্রথমে আমরা লিখব দেওয়া আছে x minus 1 by x equal 2। এখন ধরো যদি x minus 1 by 2 হয়, তাহলে এটা আমরা কিভাবে বের করব? এটা সূত্র হচ্ছে যে a square plus b square, এই সূত্রটা আমরা বের করব। আমরা হচ্ছে প্রথমত a square plus b square এটা সূত্র বের করব। এটা সূত্রটা কি? A plus a minus b whole square plus 2ab। এটা সূত্র কিন্তু বন্ধুরা দুইটাই হয়, a plus whole square minus 2ab হয়, a minus plus whole square minus 2ab এবং a minus whole square plus b, দুইটাই হয়। আমাদের মানটা যেহেতু দেওয়া আছে মাইনাস, সেই জন্য আমরা এটা মাইনাস লিখবো, আর এটা মাইনাস হওয়া মানে হচ্ছে পরেরটা কিন্তু প্লাস হয়। তো আমরা যদি এই সূত্র অনুযায়ী লাইনটা লিখি, সেই ক্ষেত্রে কি হবে যে এই x মানে হচ্ছে a R 1 by x মানে হচ্ছে কি b। তাহলে আমরা লিখি a minus b, তার মানে x minus 1 by x whole square, তার মানে a minus b whole square। এরপর হচ্ছে আমাদের যে সূত্রে প্লাস আছে, plus 2 into a into b। তো বন্ধুরা সবসময় মনে রাখবে ই এক্স আর এই যে x উপরে এবং নিচে সবসময় কি যায়, কাটা যায়। এরপর হচ্ছে যে এই x minus 1 x এর মান কত আছে আমাদের এখানে 2 দেওয়া আছে, তাহলে আমরা লিখব যে 2 স্কয়ার প্লাস কত 2, তার মানে 2 দুগুণে কত 4 প্লাস 2, তার মানে এটার মান কত হবে 6। তো সহজে a minus square plus 2, তার মানে 2 স্কয়ার প্লাস 2, 2 দুগুণে কত 4 যোগ 2 সমান সমান 6। আমরা প্রথমে হচ্ছে এটা বের করে নিব। এরপর হচ্ছে আমাদের যে আমরা হচ্ছে এটা মানটা লিখে দিলাম যে এটা মানটা কত পাইছি। এখন আমাদেরকে বলছে যে x power 4 plus 1 by x power 4 বের করতে। আমরা লিখতে পারি যে প্রদত্ত রাশি লিখে আমরা লিখতে পারি যে X power 4 plus 1 by x power 4, এটা বের করতে বলছে আমাদেরকে, তাই না? তো আমরা হচ্ছে এই যে x power 4 plus 1 by x power 4 আছে, এটাকে আমরা স্কোয়ার সূত্র ভাঙিয়ে নিব যে x whole square plus 1 by x whole square। এই যে আমাদের যে মানটা দেওয়া আছে যে x square plus 1 by x square whole square, এটা আমরা প্রথমত এটাকে নিজের মতো করে ভেঙে নিব। এরপর হচ্ছে যে এটাকে যদি পুরোটাকে আমি যদি এ ধরি আর এটাকে হচ্ছে আমরা পুরোটাকে বি ধরবো, তার মানে আমরা একটু আগে সূত্র লিখছিলাম যে a square plus b square সূত্রটা কি, a plus b whole square minus 2ab। বন্ধুরা আমরা কিন্তু প্রথমে যে সূত্রটা নিয়েছি হচ্ছে মাইনাস থাকার কারণে এটা মাইনাস নিয়েছি আর এটা প্লাস নিয়েছি। আর এখন যেহেতু আমাদের স্কোয়ার বলছে, স্কোয়ার হোল স্কোয়ার বলছে, স্কোয়ার হোল স্কোয়ার থাকলেই আমাদের প্রথমে প্লাসের সূত্রটাই নিতে হবে, কেমন? আর এছাড়াও আমাদের ধরো এখানে যে প্লাস আছে, প্লাসের মানটা আমরা বসাই দিতে পারবো সহজে। তাহলে হচ্ছে আমরা এটা হচ্ছে বের করি যে a square plus b square সূত্র কি, এ দেখো এ কিন্তু এখন এক্স স্কোয়ার প্লাস বি কিন্তু হচ্ছে 1 বাই এক্স স্কোয়ার, তার মানে a plus b whole square minus 2 into a into b, তার মানে করবো বি কিন্তু লিখে ফেলবো আমরা হচ্ছে এক্স স্কোয়ার। এখন এটা আর এটা আমাদের কাটা, এই এটার মান কত, এটার মান হচ্ছে আমাদের এই যে 6, তার মানে আমরা হচ্ছে এটা 6 করব মাইনাস হচ্ছে আমরা 2 করব, আর এই 2 একে কত 2, তাহলে এই 6কে স্কোয়ার করার মানে হচ্ছে 6 ইন্টু 6, তার মানে কত 36। এটা তোমরা ক্যালকুলেটরে যদি এভাবে দাও 6 পাওয়ার 2, তাহলে দেখবে যে তোমাদের 36 চলে আসবে, বিয়োগ 2, তার মানে তোমাদের 36 থেকে 2 গেলে কত হবে 34 হবে। তো এটাই হচ্ছে তোমাদের আনসার। আমরা এখন আরো একটা বিকল্প নিয়ম দেখাবো তোমাদেরকে, যে বিকল্প নিয়মটা আমরা আসলে কিভাবে শুরু করতে পারি, কেমন? বন্ধুরা দেখো, আমরা যদি বিকল্প সমাধান করি, আমাদের এখানে উদ্দীপক দিয়ে সরাসরি আমরা শুরু করতে পারি যে x minus 1 by x equal 2। এখন আমরা এটাকে হচ্ছে তোমাদের বর্গ করব, x minus 1 by x whole square সমান সমান 2 হোল স্কোয়ার। এটাকে আমরা কি করলাম, উভয় পক্ষকে বর্গ করে আমরা হচ্ছে উভয় পক্ষকে বর্গ করছি। এবার হচ্ছে আমাদের a minus whole স্কোয়ারের সূত্র, আমাদের a minus whole স্কোয়ারের সূত্র হচ্ছে আমরা আমাদের প্রথম অঙ্কতে দেখিয়েছিলাম যে a minus whole স্কোয়ারের সূত্র হচ্ছে a square plus b square minus 2ab। যেহেতু এটা মাইনাস আছে সেক্ষেত্রে এটা মাইনাস দিলাম। আমরা a square আর b স্কোয়ারটা একসাথে করছি, যদিও আমরা শিখছি হচ্ছে 2 বিটা আগে দিয়েছি, বি স্কোয়ারটা আমরা পরে দিয়েছি। এবার দেখো এই অনুযায়ী আমরা সূত্রটা বসাই, a square plus এরপর হচ্ছে তোমার বি স্কোয়ার B square, a square plus b square minus 2 into a into b, 2ab সমান সমান 2 দুগুণা কত আমাদের 4। এরপর হচ্ছে আমরা এই যে x আর x কি আমাদের কাটা যাবে এবং এটা যেভাবে আছে আমরা লিখে দেব, বা x square plus 1 by x square, মানে এখানে যে তোমার হোলটা ছিল এটা যদি আমরা ভাঙাই তাহলে এটা পাওয়া যায়। আর এখানে আছে সমান সমান এই যে 4 আছে এবং এই মাইনাসটা যদি ডান পাশে চলে যায়, খেয়াল করো এটা কিন্তু সমানের বাম পাশে আছে, এটা যদি আমরা ডান পাশে নিয়ে যাই সেক্ষেত্রে হবে কি প্লাস 2 বা x square plus 1 by x square সমান সমান 6। আমরা কিন্তু প্রথম অঙ্ক তো 6 বের করছি, বাট সেটা একটা কোনো নিয়মে বের করছি। এখন দেখো এটা থেকে সরাসরি তুমি দ্বিতীয় ওই যে এটা দিয়ে সরাসরি করতে পারো। আমরা হচ্ছে এটা মানটা লিখে দিলাম যে এটা মানটা কত পাইছি। এখন আমাদেরকে বলছে যে x power 4 plus 1 by x power 4 বের করতে। আমরা লিখতে পারি যে প্রদত্ত রাশি লিখে আমরা লিখতে পারি।